আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বছরের শুরুতে প্রায় ১২,০০০ নারীকর্মী নেবে জর্ডানের ক্লাসিক ফ্যাশনস। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করে কর্মীদের বেতন, বোনাস ও অন্যান্য সুবিধা নির্ধারণ করা হয়েছে। বছর শেষে দেশটিতে যাবে আরও ৬,০০০। বিস্তারিত অখিল পোদ্দার রিপোর্টে।
মধ্যপ্রাচ্যের দেশ জর্ডানে এই মুহূর্তে কাজ করছে বাংলাদেশের প্রায় ৪৫,০০০ পোশাক শ্রমিক।
কোম্পানি তো আমাদের সব খরচা দেয়, খাওয়া দাওয়া সব থেকে থাকার ব্যবস্থা সব কিছুই আছে।
এখানে মেয়েরা চাইলে একদম নিরাপদভাবে মা বাবার কোলে যেভাবে ঘুমায় ঠিক সেভাবে ঘুমাতে পারে।
আমাদের মেয়েরা কাজ সম্পর্কে অনেক ভালো অভিজ্ঞ, তারপর হচ্ছে এরা সহজে যে কোনো পরিবেশের সাথে মানিয়ে নিতে পারছে।
করোনা পরিস্থিতির মধ্যেও রপ্তানি বাণিজ্যে আশাতীত ফল পাওয়ায় দেশটির বৃহত্তম পোশাক প্রস্তুতকারী প্রতিষ্ঠান ক্লাসিক ফ্যাশনস অ্যাপারেলস চলতি বছরের প্রারম্ভেই নিচ্ছে আরও ১২,০০০ নারী কর্মী।
ক্লাসিক ফ্যাশন তারা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে। আমরা জিরো কস্টে সকল কর্মীদেরকে প্রেরণ করে থাকি। ওখানে তাদের থাকা, খাওয়া, স্যানিটেশন, মেডিকেল সব কিছু ফ্রি এবং তাদের নিরাপত্তা আমি বলতে পারি 100% ensured.
Classic Fashion as a company, we have an ambitious plan to grow to $1 billion company by 2024.
এবছর classic group Bangladesh থেকে প্রায় ২০,০০০ নারী শ্রমিক নিচ্ছে।
I mean, today we are at $600 million and we are planning to grow like $100 million every year from Bangladesh, and that majority will always be maintained as we published in the newspaper.
এরা সবাই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে সরাসরি Jordan যাবে। মাঝখানে কোনো মধ্যস্বত্বভোগী থাকছে না, এমনকি কোনো কর্মীর কাছ থেকে নেওয়া হবে না একটি টাকা।
ক্লাসিকে কর্মরত ২৬,০০০ কর্মীর মধ্যে ১৩,০০০ই বাংলাদেশি।
Our commitment to this country and our trust and belief in the people of this country, as our employees back in Classic Fashions, we have utmost faith and confidence in them, and that is why I'm here today to meet His Excellency.
passport না থাকলেও দুদিনের মধ্যে তা করে দেওয়ার দায়িত্ব নিয়েছে পররাষ্ট্র, প্রবাসী কল্যাণ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়। BOESL এ ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। Bangladesh সরকারের বিভিন্ন দপ্তরও এ ব্যাপারে বিশেষ তৎপর। এভাবে চলতে থাকলে বছর শেষে অন্তত ২০,০০০-এর অধিক কর্মীর কর্মসংস্থান হবে।
I don't want any dilution to happen. I don't want any intermediate people to come in between and make money out of these poor people.
যে মাননীয় মন্ত্রী একজন true friend of foreign workers, এ কারণে আমরা শপথ করেছি এই মুজিব বর্ষকে ধারণ করে আমাদের কর্মী ভাই বোনরা যারা যাবেন কোনো দালালের খপ্পরে তারা না পড়ে, এজন্য আমরা অতন্ত্র প্রহরীর মতো কাজ করছি।
সম্প্রতি পররাষ্ট্রমন্ত্রী, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী সহ অন্যদের সঙ্গে বৈঠক করেছেন ক্লাসিক গ্রুপের চেয়ারম্যান সহ জর্ডান শিল্প মন্ত্রণালয়ের কর্মকর্তারা। অখিল পোদ্দার, ekushey television.